নমস্কার, Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক বিকেলের রিডিং। আপনি যাকে নিয়ে জানতে এসেছেন বা দেখছেন এই মুহূর্তে, সেই ব্যক্তির মন মস্তিষ্কে at present right now evening thoughts, তার মধ্যে মানে তার মনের মধ্যে কি চলছে সেটাই দেখবো কারেন্ট এনার্জিতে, ঠিক আছে? তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে এনার্জিকে কানেক্ট করতে ভুলবে না, লাইক করবে, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাবে, অন্তত কিছুই না হোক একটা জাস্ট লাভ রিয়েক্ট দিয়ে দিও, হাই লিখে দিও, তোমাদের ভালোবাসা কমেন্ট সেকশনে ছেড়ে যেও। এবং প্রত্যেকটা বন্ধুকে একটাই রিকোয়েস্ট করবো, রিকোয়েস্টটা কি, যে রিকোয়েস্টটা যেহেতু Psychic Reader Debika Ghosh নতুন ইউটিউব চ্যানেল, তো সবার আশীর্বাদ, ভালোবাসা, সাপোর্ট আমি সত্যি মন থেকে প্রার্থনা করি, ঈশ্বরের কাছেও প্রার্থনা করি আগের চ্যানেলটার মতন এটাও যেন সবার কাছে পৌঁছাতে পারে, এটাই আমি দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। প্রত্যেকের ভালোবাসা, সাপোর্ট, সহযোগিতা একান্তই কাম্য। যে কোনো কিছুতে সফলতা পেতে গেলে না মানুষের সাপোর্টটা খুব দরকার হয়, এবং তোমরা প্রত্যেকটা মুহূর্তে সেই সাপোর্ট আমাকে প্রত্যেকটা সময় করে এসেছো, সেটার অস্বীকার করার কোনো জায়গা নেই। অলওয়েজ আমি তোমাদের সাপোর্ট সবসময় পেয়েছি, সবসময় ফিল করি, যে কারণে আমি প্রত্যেকটা মুহূর্তে তোমাদের সাথে কানেক্টেড থাকতে বেশি পছন্দ করি, বুঝেছো? তো সেই কারণেই বলবো যে সাবস্ক্রাইব করে দেবে প্রপারলি, যাতে নিচে দেওয়া রেড কালার বেল আইকনটিকে প্রেস করলে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি, ও মাই গড, নোটিফিকেশানটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়, ঠিক আছে? চলো, তোমার ব্যক্তি তোমাকে নিয়ে এই মুহূর্তে কী চিন্তা ভাবনা করছে এটাই রিডিংয়ে দেখে নেবো। তোমার ব্যক্তির current thought at present right now, তোমার প্রতি তার বর্তমান অনুভূতি কী? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel, archangel Michael help me and guide me. Angel, archangel Michael please help করুন ও গাইড করুন। তোমার ব্যক্তির কারেন্ট থট তোমাকে নিয়ে অ্যাট প্রেজেন্ট, সেই ব্যক্তি এই মুহূর্তে দাঁড়িয়ে যখনই রিডিংটা দেখবে তখনই সেই প্রেজেন্ট সিচুয়েশনে তোমার ব্যক্তির চিন্তাভাবনা তোমার প্রতি কী দেখা যাক। ইউনিভার্স প্লিজ গাইড করো। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help me and guide me. Angel, archangel Michael please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael please help me and guide. চলো দেখে নেই তোমার পার্সনের current thought at present right now কি। বটম অফ the ডেকে the master card আছে, ঠিক আছে? এই মুহূর্তে এই ব্যক্তি যাকে নিয়ে তুমি রিডিংটি দেখছো সে কোনো কিছু পরিকল্পনা করছে, কিছু চিন্তা ভাবনা করছে। এবার প্রশ্ন আসে না এটাই যে দিদি কি পরিকল্পনা করছে, কি চিন্তা ভাবনা করছে। দেখে নিই এই ব্যক্তি কি পরিকল্পনা করছে, এই ব্যক্তির মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট কি চিন্তা ভাবনা চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। এই ব্যক্তি কি পরিকল্পনা করছে? Angel, archangel Michael, please help me and guide me. এই ব্যক্তি কি পরিকল্পনা করছে অ্যাট প্রেজেন্ট রাইট now? এই ব্যক্তি কি পরিকল্পনা করছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and এই ব্যক্তি কি পরিকল্পনা করছে? এই ব্যক্তির পরিকল্পনা সাকসেস। এই ব্যক্তি কোনো বিষয় না এগোতে চায়, কোনো বিষয়ে সফলতা পেতে চায়। খুব কিউরিসিটি আছে রিডিংটার মধ্যে। আজকে রিডিংটার মধ্যে সত্যি মানে আমি এক একটা কার্ড সাফল করছি, প্রত্যেকটা কার্ডের পিছনে কেন কি জড়িয়ে আছে। এই ব্যক্তি প্রথম কথা মাস্টার কার্ড এসছে, কোনো কিছু নিয়ে পরিকল্পনা করছে, ম্যাচিওর কোনো চিন্তা ভাবনা করছে, লাইফের কোনো বড় সিদ্ধান্ত নিতে চাইছে। এটা হলো নাম্বার ওয়ানের এনার্জি। নাম্বার টু এর এনার্জি, ব্যক্তি সাকসেস পেতে চাইছে, সফলতা পেতে চাইছে। এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে, সে কোন বিষয়ে সাকসেস পেতে চাইছে, সে কোন বিষয়ে সাকসেস পেতে চাইছে? ডিয়ার এঞ্জেল, ডিয়ার ইউনিভার্স, এই ব্যক্তি কোন বিষয়ে সাকসেস পেতে চাইছে? I need your help dear angel, please help করুন ও গাইড করুন। এই ব্যক্তি কোন বিষয়ে সাকসেস পেতে চাইছে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে, তার কাছের মানুষ, তার ভালোবাসার মানুষ কোন বিষয় নিয়ে পরিকল্পনা করছে এবং কোন বিষয়ে সে সফলতা পেতে চায়, কোন বিষয়ে সে সফলতা পেতে চায়। কোন বিষয়ে সে সফলতা পেতে চায়? এঞ্জেল, আর্কেঞ্জেল মাইকেল, সে কোন বিষয়ে সফলতা পেতে চায়? চলো দেখে নিই কি কার্ড এসছে, কোন বিষয়ে সে সফলতা পেতে চায়। স্ট্রেস। ও মাই গড, আর কি বলবো বলো। এই ব্যক্তি বর্তমানে কোনো কিছু নিয়ে প্রচন্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। যাকে নিয়ে রিডিংটি দেখছো না, বারবার চলছে না মাথার মধ্যে অনেক কোশ্চেন চলেই আসছে এই ব্যক্তির সম্পর্কে। সে কোনো কিছু নিয়ে মাস্টার প্ল্যান করছে, সে কোনো বিষয়ে সফলতা পেতে চায়, এগোতে চায়। আবারও দেখো, আবারও একই কোশ্চেন। মানে ইউনিভার্স আজকে ক্ল্যারিটি দিতে দেরি করছে, মানে কিছু না কিছু ক্ষেত্রে একটা মানে একটা হয় না যে জিজ্ঞাসা চিহ্ন রেখেই দিচ্ছে যে এই ব্যক্তি জীবনে চলছেটা কি, কি চায় এই ব্যক্তি। প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। কারেন্ট এনার্জিতে কিন্তু এই ব্যক্তি নাম্বার 7-এর এনার্জি দেখতে পাচ্ছি, নাম্বার 6-এর এনার্জি দেখতে পাচ্ছি, ডেট অফ বার্থে নাম্বার 13 থাকতে পারে, 4 থাকতে পারে, 6 থাকতে পারে, 7 থাকতে পারে, 22 থাকতে পারে, 31 থাকতে পারে। এই ব্যক্তি সে তার লাইফে অনেক রকম অবস্টিক্যাল ফেস করছে এবং সেগুলোর থেকে কি করে বেরোনো যায় সেটারই মাস্টার প্ল্যান করছে এবং সেই বিষয়গুলোকে নিয়ে এই ব্যক্তি প্রচণ্ড মেন্টালি ডিপ্রেশন বা স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। ঠিক আছে, চলো দেখা যাক এই ব্যক্তি কি বিষয় নিয়ে স্ট্রেসের মধ্যে যাচ্ছে, এই ব্যক্তি কি বিষয় নিয়ে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, এই ব্যক্তি কোন বিষয় নিয়ে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই ব্যক্তি কোন বিষয়গুলোকে নিয়ে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে প্লিজ। এই ব্যক্তি কোন বিষয়গুলোকে নিয়ে, এই ব্যক্তি না প্রচণ্ড মানে কারেন্ট সিচুয়েশন এই ব্যক্তি না ভীষণ তার লাইফ নিয়ে সিরিয়াস দেখতে পাচ্ছি, ভীষণ রকম তার লাইফ নিয়ে সিরিয়াস দেখতে পাচ্ছি। যে কোনো বিষয়ে ভীষণ মানে হয় না ভীষণ প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করছে, ভীষণ চুপ হয়ে গেছে। এই ব্যক্তির কারেন্ট এনার্জি কিন্তু সাইলেন্স, এই ব্যক্তির কারেন্ট এনার্জি সাইলেন্স, সে না চুপ করে ভীষণ অবজার্ভ করছে এবং এই যে বিষয়গুলো তার পার্সোনাল লাইফে তার সাথে বর্তমানে যা ঘটনা ঘটছে বা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেই সিচুয়েশনে তোমার ব্যক্তি যে ভীষণ হ্যাপি বা পজিটিভ ফিল করছে একদমই নয়। প্রচণ্ড রকম দেখো ট্যারোর হচ্ছে ডিপার ফিলিংসকে ইন্ডিকেট করে, যে ব্যক্তির মধ্যে গভীর অনুভূতি কী চলছে, ডিপ ফিলিংস কী। এবার বাইরের সিচুয়েশন সে দেখাচ্ছে সে চুপ করে যাচ্ছে, কোনো অ্যাকশান নিচ্ছে না, তোমাদের মনে একটা ইনসিকিউরিটি তৈরি হতে পারে, এই ব্যক্তি আসলে চায় কি, এই ব্যক্তির মনে চলছেটা কি, এই ব্যক্তি মুখে কথা কম বলছে, এই ব্যক্তি মুখে কিছু কথা কম বলছে, কিছু অ্যাকশান কম করে দেখাচ্ছে, কিন্তু এনার মন মস্তিষ্কে সবসময় কিছু না কিছু নিয়ে প্ল্যান এবং পরিকল্পনা ডেফিনেটলি চলছে। এটুকুনি তোমরা নিশ্চিত থাকো যাকে নিয়ে রিডিংটি দেখছো, কারণ এই মানুষটি XYZ যাকে নিয়ে রিডিংটি দেখছো হতে পারে খুব চাপা স্বভাবের, কথাবার্তা কম বলে এবং ভাবে প্রচুর, এবং এই ব্যক্তি ডেফিনেটলি এই কারেন্ট সিচুয়েশনে আমি একটাই এনার্জিকে অবজার্ভ করতে পারছি, এই ব্যক্তি নিজের এনার্জিকে হিডেন করছে, আড়াল করছে, সাইলেন্স থাকছে, চুপচাপ এড়িয়ে যাচ্ছে কোনো বিষয়কে, নিজের মনের মধ্যে কোনো কিছু পরিকল্পনা চলছে, সেই পরিকল্পনাটা কি করলে ফ্রুটফুল হবে, কি করলে সাকসেস পাবে, সেগুলো নিয়ে চলছে। এখনও গভীর রহস্যটা আমরা ঢুকতে পারলাম না, কি প্রবলেম উনি স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। উনি কিন্তু শো অফ করছে না, এনার্জিও যে কারণে আসছে না, কিন্তু উনি যে শো অফ করছে বা ওপেন আপ হচ্ছে বা বলতে চায় অ্যাকচুয়ালি ওনার মাস্টার প্ল্যানটা কি, কোন বিষয়ে উনি সাকসেস পেতে চাইছে, এই বিষয়গুলো না ভীষণ একটা মানে বলতে পারি যে একটা রহস্যজনক, ওনার মধ্যে ভীষণ মানে উনি সত্যি খুব চাপা স্বভাবের, ছেলেই হোক মেয়েই হোক, সহজে মানে কথাই আছে না, বুক ফাটে তবু মুখ ফোটে না। এই ব্যক্তির সত্যি এনার্জিটা এরকম যে ভেতর থেকে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাব, কিন্তু বাইরের কাউকে বুঝতে দিলে চলবে না যে আমার মধ্যে কি চলছে। খুব নিজের ফিলিংস, নিজের এনার্জিকে খুব হাইড করে, লুকিয়ে রাখে, মানে কোনো কিছু বলবো না, কেন শেয়ার করবো, এরকম একটা এনার্জি। কিন্তু বর্তমানে এই ব্যক্তি কারেন্ট সিচুয়েশনে প্রচণ্ড ডিপ্রেশন আর স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। এই ব্যক্তি কেন এত প্র্যাকটিক্যাল, কেন এই ব্যক্তির জীবনে কি চলছে, কোন বিষয়ে সে পরিকল্পনা করছে, ইউনিভার্স প্লিজ গাইড মি, কোন বিষয়ে সে পরিকল্পনা করছে, তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এঞ্জেল, আর্কএঞ্জেল মাইকেল, এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে, এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে, কি বিষয় নিয়ে সে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, কোন বিষয় নিয়ে সে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help. Oh my God, এই ব্যক্তি কোন বিষয় নিয়ে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, এই ব্যক্তি কোন বিষয় নিয়ে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, এই ব্যক্তি কোন বিষয় নিয়ে স্ট্রেসের মধ্যে দিয়ে। চলো দেখে নেই কোন বিষয় নিয়ে স্ট্রেসের মধ্যে যাচ্ছে। ক্লিনজিং টু the past. এই ব্যক্তির জীবনে কিছু কার্মিক বন্ধু বান্ধব, কার্মিক সম্পর্ক নিয়ে এই ব্যক্তি প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, যাদের সাথে এনার কর্মা জড়িয়ে আছে, যেখান থেকে এই ব্যক্তি ডেফিনেটলি এগিয়ে যেতে চায়, এগিয়ে যাওয়ারই এনার্জি এই ব্যক্তি দেখতে পাচ্ছি। কোনো কার্মিক সম্পর্ক থেকে একটা এই ব্যক্তির পিছুটান কাজ করছে, ঠিক আছে? বারবার ভাবছিলাম না যে কেন এই ব্যক্তি সাকসেস পেতে চায়, কি নিয়ে মাস্টার প্ল্যান করছে, কেন এই ব্যক্তি এত সাইলেন্স আছে, কেন এই ব্যক্তির মাথায় এত চিন্তাভাবনা চলছে। এক একটা কার্ড আমার মনে প্রশ্নের ঢেউ তুলছিল, ঠিক আছে? যে ঢেউটা তোমাদের মনেও তো চলছিল যে কেন এই ব্যক্তি বর্তমানে এত কনফিউজড এবং এত কনফিউশন স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, কেন যাচ্ছে? Because তার সাথে তার পুরনো কোনো মানে ফ্যামিলি মেম্বার বলো, বন্ধু বান্ধব বলো, থার্ড পার্টি বলো, এরকম যদি কোনো মানে ঘোটালাই ব্যক্তির জীবনে থাকে, ক্লিনজিং টু the past, সে তার পাস্ট, তার অতীত কিন্তু অনেক মানে হযবরল। এই ব্যক্তির যাকে নিয়ে রিডিংটা দেখছো তার পাস্ট, অতীত ভীষণ হযবরল সিচুয়েশন, যেটা বর্তমানকে না নষ্ট করছে। আমি সবসময় বলি না আমার প্রত্যেকটা বন্ধু ভাই বোনকে release your past, release your past. সকালেও বলেছিলাম যেটা হয়ে গেছে হয়ে গেছে, গাইডেন্স এসেছিল, লিভ ইন the moment, বর্তমান সিচুয়েশনে বাঁচো, কোনো কিছু ধরে বেঁচে বেঁচে থেকো না, নিজের জীবনের পার্সপেক্টিভকে খুঁজে বার করার চেষ্টা করো, জানো যে তোমার জীবনের মূল মোটোটা কী, সেটাতে খুঁজে বার করার চেষ্টা করো। লিভ ইন the moment, এখানে তোমার পার্সন কিন্তু লিভ ইন the মুমেন্টের এনার্জিতে নেই। হ্যাঁ, ডেফিনেটলি সে তার লাইফ নিয়ে মাস্টার প্ল্যান করছে বা কোনো কিছু নিয়ে পরিকল্পনা করছে, কোনো সিচুয়েশন থেকে সে বেরোতে চায়। সিচুয়েশন থেকে এটাই খুব জানার ইচ্ছা আমার মধ্যে কাজ করছিল, সেই সিচুয়েশনটা হচ্ছে তার কার্মিক সিচুয়েশন, সেই সিচুয়েশনটা হচ্ছে তার কার্মিক সিচুয়েশন, সেটাকে সে রিলিজ করতে চাইছে তার লাইফ থেকে। ক্লিনজিং টু the past, তার অতীতকে সে ক্লিনজ করতে চাইছে, কারণ অতীতের কিছু ঘটনা, অতীতে ঘটে যাওয়া, অতীত বলতে এমনও হতে পারে 5 বছর আগের কথা, 4 বছর আগের কথা, 2 বছর আগের কথা, 3 বছর আগের কথা, এমন কিছু ঘটনা যেটা তার জীবনে ঘটেছে, সেটার থেকে সে বেরোতে চাইছে, সেটাকে সে let go করতে চাইছে, রিলিজ পেতে চাইছে তার জীবনে। তার এখন একটাই সেটা নিয়ে পরিকল্পনা যে কি করলে আমি আমার কার্মিক সিচুয়েশন থেকে রিলিজ পাবো বা বেরিয়ে আসতে পারবো। নাম্বার 3-এর কার্ড কি আছে? মুমেন্ট টু মুমেন্ট। কেন বলছি বলো তো? এ দেখো, প্রত্যেকটা এনার্জি না একটা সুন্দর গল্প তৈরি করে, যেটা শুনতে খুব ভালো লাগে, মনে হয় মন দিয়ে শুনি এরপরে কি হবে। কারণ সত্যি কথা বলতে কেন বললাম যে এই ব্যক্তি স্ট্রেস আছে, তার কার্মিক সম্পর্ক, কার্মিক বন্ধুবান্ধব বা কোনো থার্ড পার্টি রিলেশন যেটাই থাকুক না কেন, এটা তার আজকে বর্তমানে স্ট্রেসের কারণ। কেন স্ট্রেসের কারণ? কারণ এই ব্যক্তিকে প্রত্যেকটা মুহূর্তে নিজের জীবনের প্রত্যেকটা সিচুয়েশনের সাথে তালে তাল মিলিয়ে চলতে হচ্ছে। যে মানুষ হয়তো তার লাইফে এমন ছিল না যে I don't care, এমন একটা অ্যাটিটিউড ছিল, যা হবে দেখা যাবে। এখন তার জীবন এমন যে যেখানে দাঁড়িয়ে তাকে দু নৌকায় পা রেখে চলতে হচ্ছে, যেখানে দাঁড়িয়ে তার প্রত্যেকটা জীবনে তাকে ভেবে ভেবে চলতে হয় যে আমি আজ এটা করছি, কাল কি করব। প্রত্যেকটা মুহূর্তে তাকে জীবনে ব্যালেন্স করে চলতে হচ্ছে। তার জীবনটা ভীষণ রকম মানে হয় না যে আধা আধুরা, মানে এমন একটা সিচুয়েশনে আছে, সে জানে সে এমন কিছু কোনো ডিসিশন যদি নেয় তার সাফার, তাকে কিন্তু সেই সিচুয়েশনটা সাফার করতে হবে, কারণ এমনিই সে তার পুরনো জ্বালায় জর্জরিত। বর্তমান সিচুয়েশনে সেটার কারণে সে ভালো নেই, সেটার থেকেই সে বেরিয়ে আসার চেষ্টা করছে। বর্তমান কারেন্ট সিচুয়েশন কি নাম্বার 2 এর ইন্ডিকেশন দিচ্ছে প্রচণ্ড রকম কনফিউশন, মেন্টাল ক্ল্যারিটির অভাব এবং প্রত্যেকটা মুহূর্তে লাইফে ব্যালেন্স করে চলা যে আমি আজ কি করছি, কাল কি করব, কিভাবে আমি সম্পর্কের মধ্যে পরিস্থিতির মধ্যে ব্যালেন্স করে চলতে পারি। এটা হচ্ছে তোমার পার্সনের কারেন্ট এনার্জি। ও এই কার্ডটা তো না হলো না, তার ড্রিমের কার্ড, নাম্বার 6-এর কার্ড, সিক্স অফ কাপস নস্টালজিয়াকে ইন্ডিকেট করে। সিক্স অফ কাপসের এনার্জি পুরনো অতীতকে ইন্ডিকেট করে, যেটা বর্তমানে আমার সাথে নেই বা কারেন্ট সিচুয়েশনে আমার সঙ্গে তার এনার্জি কানেক্টেড নয়, ডিসকানেক্টেড। সেই ডিসকানেক্টেড এনার্জিকে নিয়ে এই ব্যক্তি কোথাও না কোথাও চিন্তা ভাবনা করছে, সেই কাটানো মুহূর্তগুলোকে নিয়ে সেই ব্যক্তি চিন্তা ভাবনা করছে। সিক্স অফ কাপসের এনার্জি, the dream, স্বপ্নে দেখছে, ইমাজিন করছে সেই ব্যক্তি তোমার সাথে কোনো একটা সময় কত ভালো সময় কাটিয়েছিল, আজকে তার বর্তমান পরিস্থিতি এমন যেখানে দাঁড়িয়ে সে বুঝতে পারছে না এই সিচুয়েশন থেকে সে কি করে বেরিয়ে আসবে। আর এই সিচুয়েশনে সে যে তোমাকেও ভুলে গিয়ে নিজের জীবনটা নতুনভাবে শুরু করতে পারছে সেটাও না। আর পুরনো ক্লিনজিং টু the past, তার লাইফে কিছু পাস্ট রিলেশনশিপ বা কার্মিক সম্পর্ক, তার জীবনের অতীতকে ভুলেছে, সে সামনে এগোতে পারছে সেটাও না। চিন্তা ভাবনা করছে, প্ল্যান পরিকল্পনা করছে, কারণ সে ডেফিনেটলি চায় কার্মিক পরিস্থিতিকে রিলিজ করে সামনের দিকে এগিয়ে যেতে, কারণ এগুলো তার জীবনে স্ট্রেস আর হতাশা ছাড়া কিছুই দিচ্ছে না। এদিকে তোমার চিন্তা ভাবনাকেও let go করতে পারছে না, তোমার এনার্জির সাথে সেই থার্ড পার্সনের এনার্জির সঙ্গে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, কারণ সে লাইফে এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে তার বারবার ফিল হচ্ছে যে ইউনিভার্স তার পরীক্ষা নিচ্ছে, ইউনিভার্স তার পরীক্ষা নিচ্ছে। সে ডেফিনেটলি ক্লেম করে হারমোনিকে, মেন্টালি পিসকে, মানসিক শান্তিকে, কিন্তু বর্তমান সিচুয়েশনে সে এমন কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে দাঁড়িয়ে সে তার নিজের মানসিক অশান্তিকে ভীষণ রকম ফিল করছে। বারবার একটাই কথা মনে হচ্ছে যে কিছুই যেন ভালো লাগছে না, কিছুই যেন ভালো লাগছে না, কি করব কিছুই বুঝতে পারছি না। এরকম একটা কনফিউশন তোমার পার্সনের মনে অ্যাট প্রেজেন্ট রাইট now ভীষণভাবে চলছে, যেটা আমি তোমাদেরকে মেসেজে কিন্তু জানালাম, ঠিক আছে? লাস্ট কার্ড হবে ফুল কার্ড। আমি ডেফিনেটলি এটাই বললাম, এই ব্যক্তি নিজের জীবনে নতুন করে কোনো কিছু শুরু করতে চায়, নিউ বিগিনিং। 100-এ 100% এই ব্যক্তি তার জীবনে নিউ বিগিনিংকে ক্লেম করে। সে চায় তার জীবনটা নতুন করে শুরু করতে, কিন্তু বর্তমান সিচুয়েশনে সে এমন কিছু অবস্টেকল বা এমন কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে দাঁড়িয়েও সে ভালো থাকতে চাইলেও ভালো থাকতে পারছে না। অতীত ভীষণ তাকে নক করছে, clinging to the past and the dream. অতীত ভীষণ নক করছে, অতীত বারবার এটা রিয়ালাইজেশন করাচ্ছে তুমি কি ভুল করেছো। দেখো, ভুলগুলোকে নিয়ে সে প্রচণ্ড ভাবছে, ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে প্রচণ্ড ভাবছে। কোনো সুস্থ মানুষ অতিরিক্ত স্ট্রেসের মধ্যে দিয়ে যাবে না। এখন সে বুঝতে পারছে তার যে ভ্যালুটা বা তার যে মূল্যটা সে নিজেই নিজের জায়গাটাকে হারিয়ে ফেলেছে। এখন তার জীবনের একটাই মোটো, নিজের জায়গাটা তৈরি করা, নিজের এক্সিস্টেন্সকে প্রুফ করা যে আমারও অস্তিত্ব আছে। কারণ মনে হচ্ছে যে এসবের ভিড়ে সে কোথাও না কোথাও একটা মানসিক অবসাদের জায়গায় চলে যাচ্ছে। নাইন অফ ওয়ান্সের এনার্জি প্রচণ্ড রকম একটা ডিফিকাল্টি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। বারবার এনার্জি বা বারবার সোল একটাই কথা বলছে, কতদিন এভাবে আমাকে লড়াই করে বেঁচে থাকতে হবে, কতদিন পারবো, কতদিন আমি এরকম প্রবলেম সহ্য করে টিকে থাকবো আমি জানি না। মানে নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা, নিজেকে গার্ড করার চেষ্টা এবং চুপচাপ থাকার এনার্জি, সাইলেন্ট সিচুয়েশন এই পার্সন এই মুহূর্তে রয়েছে। এখন সে ব্যক্তি তোমাকে নিয়ে ডেফিনেটলি ভাবে, কিন্তু কমিউনিকেশন করতে চায়, তার এনার্জি আমি কিন্তু খুব একটা ফিল করতে পারছি না এই ব্যক্তির তরফ থেকে। কারণ দেখো, সম্পর্কের ক্ষেত্রে এই ব্যক্তি ডেফিনেটলি ক্লেম করে মেন্টালি পিস আর হারমোনিকে, কিন্তু সে জানে এই হারমোনি পেতে গেলে আমাকে কোনো সিচুয়েশান থেকে বের হতে হবে, কারণ বর্তমান সিচুয়েশনে ইনি এমন কিছু পরিস্থিতির মধ্যে আটকে আছে সেটা সে ফিল করে, যেটা আমি বললাম কার্মিক সম্পর্ক, এর মধ্যে এই ব্যক্তি আটকে আছে, যেটার থেকে সে ডেফিনেটলি বেরোতে চায়। আবারও কার্ড হচ্ছে বেরোনোর, আন্ডারস্ট্যান্ডিং, দেখতে পাচ্ছ খাঁচার গেট খোলা, এখানে বাকি পাখিরা উঠছে, সে চাইছে তাদের মতন উঠতে বা বেরোতে। মেবি এই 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 ব্যক্তির কাছে কোনো কিছু শর্ত আছে, কোনো কিছু পরিস্থিতি আছে যেটাকে সে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, যেটার থেকে সে বেরিয়ে আসার চেষ্টা করছে, সেটাকে নিয়ে সেই ব্যক্তি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে cleansing to the past and understanding, তার অতীত থেকে সে কী করে বেরোবে সেটার জন্য সে চিন্তা ভাবনা করছে এবং সেটাকে নিয়ে সে পরিকল্পনা করছে এবং সেটাকে সে বুঝবার চেষ্টা করছে। দেখো তোমার পার্সনের ভীষণ ম্যাচুরিটি আমি ফিল করতে পারছি, ভীষণ রকম ম্যাচিওর চিন্তা ভাবনা করছে। আমি প্রথমেই বললাম মাস্টার কার্ড আসছে, সে কোনো কিছু নিয়ে ভীষণ পরিকল্পনা করছে। দেখো বারবার একটাই কথা মনে হচ্ছে কোনো সিচুয়েশন থেকে সে বেরোতে চায়, যেটা অতীতের সম্পর্ক, কোনো টক্সিক সম্পর্ক, কোনো কার্মিক সম্পর্ক, কোনো কার্মিক বন্ধু বান্ধব যাদের জন্য ওনার বর্তমান জীবনটা নষ্ট হয়েছে, প্রচণ্ড রকম স্ট্রেসে আছে, বুঝতে পারছে যে সিচুয়েশন থেকে বেরোনো ইজি নয়, ডিফিকাল্টি, না তোমাকে ছাড়তে পারছে, না তোমাকে ভুলতে পারছে, না সেই সিচুয়েশনকে let go করতে পারছে, দুটো পরিস্থিতির মধ্যে তাকে তালে তাল মিলিয়ে চলতে হচ্ছে, এমন কিছু সিচুয়েশন। সেখান থেকে সেই ব্যক্তি কিন্তু চিন্তাভাবনা করছে, মাস্টার প্ল্যান করছে, কি করলে বেরোতে পারি, কি করলে আমার জীবনে মেন্টালি পিস আসবে, কি করলে হ্যাপিনেস আসবে। তোমার কথা ডেফিনেটলি মনে করে, কারণ বর্তমানে তোমার সাথে তার সেরকম কমিউনিকেশন নেই, সেই পরিস্থিতিটাকেও সে let go করতে পারছে না, ছাড়তে পারছে না, ভুলতে পারছে না, সেটার থেকে সে বেরোনোর চেষ্টা করছে। একটাই কথা বলবো, তার এনার্জি একটাই কথা বলে, কোনো পাস্ট কার্মিক সম্পর্ক থেকে এই ব্যক্তি বর্তমান এনার্জিতে বেরোনোর চেষ্টা করছে। ঠিক আছে, আজকের মতো রিডিংটি এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন, এবং দেখা হচ্ছে কালকে সকালে রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, শুভরাত্রি।